আগের ভিডিওতে আমি বলেছিলাম বাক্যের শেষে ফুলস্টপ কখন বসাতে হয়। আজকের ভিডিওতে বলবো question mark কখন বসানো যায়। যদি তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। এটা 3 নম্বর ভিডিও। দেখো, question mark একটা পাংচুয়েশন মার্ক হয়, এর মানে হলো প্রশ্নবোধক চিহ্ন, এটা এরকম চিহ্ন হয়। এবার তোমাদেরকে জানতে হবে question mark কখন বসাতে হয়। দেখো, যদি হেল্পিং ভার্ব সাবজেক্টের আগে থাকে, বাক্যের শুরুতে, আমি এই দুটো পয়েন্ট লিখাচ্ছি, এই পয়েন্টগুলো যদি তোমরা খুঁজে পাও তাহলে সেন্টেন্সের শেষে question mark বসাতে পারবে। দেখো, প্রথম পয়েন্টে বলা আছে যদি হেল্পিং ভার্ব সাবজেক্টের আগে থাকে তাহলে বাক্যের শেষে question mark বসাতে হয়। আর দ্বিতীয় পয়েন্টে বলা আছে বাক্যের শুরুতে WH word ও তারপরে হেল্পিং ভার্ব এবং তারপরে সাবজেক্টে থাকলে question mark বসাতে হয়।
এক্সাম্পল আমি ওপরেই লিখে দিচ্ছি, দেখো। আচ্ছা না, এটুকু নোট করে নাও, তারপরে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। প্রথম এক্সাম্পল হচ্ছে do you call her, কি তুমি তাকে ফোন করো। এখানে দেখো ইউ হচ্ছে সাবজেক্ট, তোমরা সবাই জানো। Do helping verb হচ্ছে, do, does, is, am, are, was, were, has, have, এগুলো হেল্পিং ভার্ব হয়। এবার সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব আছে, তাহলে এর শেষে question mark বসবে। এটা প্রথম পয়েন্ট অনুযায়ী হলো। এবার আরেকটা এক্সাম্পল দেখো, when does he play, সে কখন খেলা করে। এখানে হি হচ্ছে সাবজেক্ট, ডাজ হেল্পিং ভার্ব। এবার দ্বিতীয় পয়েন্টে আমি লিখেছি এই ডাব্লিউ এইচ, এই ডাব্লিউ আর এইচ আছে, তাই এটা ডাব্লিউ এইচ ওয়ার্ড হচ্ছে। ডাব্লিউ এইচ ওয়ার্ডের পরে যদি হেল্পিং ভার্ব থাকে আর তারপরে সাবজেক্ট থাকলে সেই সেন্টেন্সের শেষে question mark দিতে হয়। তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে question mark কখন বসাতে হয়। আর একটা কথা মনে রাখবে, বাক্যের শেষে যদি question mark দেওয়া থাকে তাহলে তোমাদেরকে বুঝে নিতে হবে ওই সেন্টেন্স দিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে।
I hope সবাই বুঝতে পেরেছো question mark কখন বসাতে হবে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও আর ফ্যামিলি মেম্বার্স বন্ধুদেরকে পাঠিয়ে দিও, তাকে তারাও এই ভিডিওটা দেখে কোশ্চেন মার্কের ব্যাপারে জানতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা voice change, degree change, simple sentence, tense, basic গ্রামারের চ্যাপ্টারগুলো এখনও জানো না, তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়েও ভিডিওগুলো দেখে ওই চ্যাপ্টারগুলো শিখতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye.